আচ্ছা, আমার মনে হয় আমার বিয়ে করা উচিত। মাশাআল্লাহ, শুভ বুদ্ধির উদয় হোক। আচ্ছা, না হলে গুনাহের পরিমাণ বেড়ে যাচ্ছে।
আচ্ছা, না হলে গুনাহের পরিমাণ বেড়ে যাচ্ছে।
বাসায় মা বাবাকে বলে তারা আমাকে দ্রুত বিয়ে দিতেও রাজি, তবে তারা আমাকে আমার পছন্দের কথা বাসায় জানাতে বলেছে।
বলে তারা আমাকে দ্রুত বিয়ে দিতে তবে তারা আমাকে আমার পছন্দের কথা বাসায় জানাতে বলেছে।
ইসলাম মতে এটা ঠিক কিনা?
ইসলাম মতে
কাউকে নিজে পছন্দ করা যায় কিনা?
পছন্দ করা যায় কিনা?
দেখুন, আমি বলছি যারা গ্রাজুয়েটিং হয়ে যাচ্ছেন আপনারা দ্রুত বিয়ে করে নেবেন।
আপনার দ্রুত বিয়ে করে নেবেন।
যারা গ্রাজুয়েট হচ্ছেন তারা দ্রুত বিয়ে করে নেবেন।
যারা দ্রুত বিয়ে করে নেবেন।
বুড়ো হওয়ার পর বিয়ে করে কোনো লাভ নাই।
বিয়ে করে কোনো লাভ নেই।
আপনি যখন আপনি বিয়ে করছেন তখন আপনার বউ আপনার দিকে তাকায় না, আর আপনিও আপনার বউয়ের দিকে তাকান না।
যখন আপনি বিয়ে করছেন আপনিও আপনার বউয়ের দিকে তাকান।
কি রে ভাই, এমন একটা অবস্থা হয়েছে যে আপনি একদিকে কাইত হয়ে শুয়ে থাকেন, তিনি আরেকদিকে কাইত হয়ে শুয়ে আছে।
কি রে ভাই, ঠিক শুয়ে আছে, এইটা কি জীবন?
এইটা কি জীবন? তুলা ইবুকা ও তুলা ইবুহা, হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে এমন সময় বিয়ে করেন যেন এটা আপনাদের খেলার মতো সময় হয়, আনন্দ করার মতো সময় হয়।
বলেছেন যে এমন সময় বিয়ে করেন যেন আপনাদের খেলার মতো সময় হয়, আনন্দ করার মতো সময়।
বিয়ের তো একটা প্রধান উদ্দেশ্য নাকি?
বিয়ের তো একটা প্রধান উদ্দেশ্য নাকি?
না বলছে যে উনি এত আল্লাহওয়ালা, ওনার আবার সন্তান হলো কিভাবে,
উনি সন্তান,
তাই না?
তাই না?
তো আপনার তো বিয়ের প্রধান উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেছেন, ওতে কোনো সমস্যা নেই।
আল্লাহ তাআলা ওতে কোনো সমস্যা নেই।
তো আপনি বিয়ের বয়স পার হওয়ার পরে বিয়ে করার কোনো প্রয়োজন নাই।
তো আপনি বিয়ের বয়স পার
আপনার রাসূল বিয়ে করছেন 25 বছর বয়সে, এটা একটা স্ট্যান্ডার্ড, এটা কমপক্ষে স্ট্যান্ডার্ড।
বিয়ে করছেন 25 বছর বয়স, এটা একটা স্ট্যান্ডার্ড,
আর আপনারা প্রতিষ্ঠিত হইতে হইতে বিয়ে করেন।
স্ট্যান্ডার্ড। আর প্রতিষ্ঠিত হইতে হইতে বিয়ে করেন।
প্রতিষ্ঠিত মানে কি? আপনি বলবেন আমি একটা ফ্ল্যাটের মালিক হওয়ার জন্য বিয়ে করব।
প্রতিষ্ঠিত মানে কি? ফ্ল্যাটের মালিক হওয়ার জন্য বিয়ে করবো, আপনি আপনার হওয়ার বয়স শেষ।
এই ফ্ল্যাটে থাকবে কি আপনি আর আপনার বউ ছাড়া কেউ থাকতে পারেন, কারণ পোলাপাইন হওয়ার বয়স শেষ। এরপরে ওই যে কি সারোগেসি, অথবা কি ওই যে কি জানে বলে এটাকে টেস্ট টিউব, ওই টেস্ট টিউবে এরপরে যাওয়া লাগবে, কারণ আর ন্যাচারালি কাম হইতেছে না।
এরপরে সারোগেসি
এটা কইরেন না, এগুলো করে লাভ নাই।
এটা কইরেন না,
বিয়ের বয়সে তাড়াতাড়ি বিয়ে করেন। আচ্ছা, এই কারণে বিয়ে করেন ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি বিয়ে করেন। আচ্ছা, এই কারণে বিয়ে করেন।
আর বিয়ের ক্ষেত্রে আপনি আপনার পছন্দের কথা বলতে পারবেন কিনা?
আর বিয়ের ক্ষেত্রে আপনি আপনার পছন্দের কথা বলতে পারবেন কিনা?
আপনি তো আপনার পছন্দের কথা বলবেন, ছেলেদের কথা বলছি।
আপনি তো আপনার পছন্দের কথা বলবেন, ছেলেদের কথা বলছি।
আপনি পাঠাইছেন আপনার বন্ধুরে পছন্দ করার জন্য, হের পছন্দ হয়ে গেছে, নিজেই বিয়ে করে ফেলাইছে।
আপনি পাঠাইছেন আপনার
এক লোক এসে আমারে বললো যে স্যার পাঠাইছিলাম বাপেরে বিয়ে করার জন্য, আমি বিয়ে করবো, বাপেরে পাঠাইছিলাম দেখার জন্য, এরপরে বাপেরই ভালো লাগছে নিজেই বিয়ে করিয়েছে।
এক লোক এসে আমারে বলল, বাপের বিয়ে করার জন্য, আমি বিয়ে করবো বাপের,
এখন আপনি করবেন বিয়ে, আপনি পছন্দ করবে আরেকজন।
আপনি
কি রে ভাই, এটা কি? এটা কি জাহিলিয়াতের যুগ নাকি? জাহিলিয়াতের যুগ তো লোকেরা এরকম করতো না। আর বোনদের কথা বলবো, বোনরা কি চয়েস করতে পারেন কিনা? ইয়েস, খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চয়েস করেন নাই?
চয়েস করেন
করেছেন তো। আপনি চয়েস করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু চয়েস করা মানে ওই যে তার প্রেমে হাবুডুবু খাওয়া।
পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু চয়েস করা মানে প্রেমে হাবুডুবু খাওয়া।
এখন আপনি মশার রক্ত লাগিয়ে এরপরে বলেন I love you, মশার রক্ত লাগিয়ে দিছে, এরপরে মনে করছে যে উনি তার হাত কেটে এরপরে
I love you, মশার রক্ত লাগিয়ে দিচ্ছে, তার হাত কেটে এরপরে
বুঝে আছে না এরকম?
বুঝে আছেন এরকম?
এগুলো পুরোটাই বাতুলতা, এগুলো শয়তান আমাদের কাছে লুক্রেটিভ করে দাঁড়া করায়।
এগুলো এগুলো পুরোটাই বাতিল। শয়তান আমাদের কাছে লুকিয়ে
নন মাহরাম শিক্ষার্থী শিক্ষকদের মাঝে থেকে মেডিকেল নিয়ে পড়াশোনা করা কি কবিরা গুনার কাজ কিনা?
শিক্ষকদের মাঝে কাজ কিনা এরকম গুনাহ করণীয়।
এরকম গুনাহ করলে করণীয় কি? আপনি জানেন রাসূল বলেছেন লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন যে একজন পুরুষ এবং একজন নারী যারা পরস্পরকে বিয়ে করতে পারবে তারা যেন আলাদা এক জায়গায় না থাকে।
আপনি জানেন তার জন্য আলাদা
ইল্লা সালিসুমা শায়তান, তাহলে 3 নম্বর জন থাকবে সেখানে কি?
নম্বর জন থাকবে সেখানে কি
শয়তান। এটা খুবই ভয়াবহ। ওই যে আপনাদেরকে বলছি, আচ্ছা আমি খুবই জরুরি নাসিহা যেটা করি আপনাদের করছি যেটা, তা হলো আপনারা কথিত স্টাডি গ্রুপের নামে ভাই এবং বোনের ব্রাদার্স এন্ড সিস্টার্স একত্রিত হয়ে যাবেন।
যেটা একত্রিত হয়ে যাবে।
কমপক্ষে আপনাদের ম্যারেজে যারা সিনিয়ররা আছেন না, এই যে আপনারা এমন কাজ করে যান যেন আপনাদেরকে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, রাসূলের মতো আপনাদেরকে যেন যুগ যুগ ধরে আপনাদের পরবর্তী প্রজন্ম স্মরণ করে।
পরবর্তী প্রজন্ম স্মরণ
এটা প্র্যাকটিস করে যান ভাই। এখন তো মানে এত পরিমাণ সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ ম্যাটেরিয়াল পাওয়া যায়, এখন আর কথিত স্টাডি গ্রুপের নামে ছেলে মেয়ে একসাথে হওয়ার কোনো প্রশ্নই আসে না।
এত পরিমাণ
অতএব যারা এটা করছে তাদের এজেন্ডা ভিন্ন,
তাদের এজেন্ডা ভিন্ন।
যারা এটাকে প্রমোট করে তাদের এজেন্ডা, যারা বলে যে যদি এখানে ইসলাম কায়েম হয় তাহলে হেজাব করা যাবে কিনা, তাহলে হেজাবের কি হবে, তাহলে কি সবার উপর বাধ্যতামূলক করে দেওয়া হবে কিনা হেজাব?
যারা বলে করা যাবে
ওরা আজ পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারে নাই যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো মেডিকেল কলেজে, কোনো ইউনিভার্সিটিতে বা কোনো কলেজে বা কোনো স্কুলে কারো উপর হিজাবকে চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরকম হাজার হাজার ঘটনা আছে যেখানে হেজাব করার কারণে তাকে ক্লাসে যেতে দেওয়া হয় নাই, তাকে ইউনিভার্সিটি বা কলেজে তাকে অ্যাডমিশন দেওয়া হয় নাই। অতএব যারা এই এজেন্ডা তোলে ওদের দুর্বিসন্ধি আছে, ওদের চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, ওদের ভিশন ভিন্ন, ওদের মিশন ভিন্ন।
এজেন্ডা তোলে চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, মিশন ভিন্ন, ওদের মিশন ভিন্ন।
ওরা এই বাংলাদেশে টিকতে পারবে না ইনশাআল্লাহ।
ওরা এই বাংলাদেশে টিকতে পারবে।
এটা একটা নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশের দিনাজপুর মেডিকেল কলেজেরও শত শত ছাত্র তারা এখন দিন শেখার জন্য তারা উন্মুখ।
নতুন বাংলাদেশ, বাংলাদেশের তারা এখন দিন শেখার জন্য তারা উন্মুখ।
এদেরকে দমিয়ে রাখা যাবে নাকি? অসম্ভব, অসম্ভব। ওরা বাংলাদেশের চিনে নাই, এটা একটা ভিন্ন বাংলাদেশ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
ওরা বাংলাদেশের ভিন্ন বাংলাদেশ আল্লাহ
এই বাংলাদেশের দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে জেগে থাকতে হবে কেবল।
আপনাদেরকে জেগে থাকতে হবে।